আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং প্রশ্নটি হচ্ছে এক প্যাকেট তাস হতে দৈবভাবে চারটি তাস উত্তোলন করা হয়েছে এবং উক্ত তাসগুলো একই শুটের হওয়ার সম্ভাবনা কত? একই শুটের হওয়ার সম্ভাবনা আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে আমরা একই শুটের তাসগুলো যদি আমরা নির্ণয় করতে চাই, তাহলে আমাদের কি তাসগুলো একই শুটের হওয়ার মানে আমাদের, তাহলে আমাদের যে প্রশ্ন বললাম যে এক প্যাকেট তাস হতে, তাহলে এক প্যাকেট তাসে আমাদের বাহান্নটি তাস থাকে, তাহলে এক প্যাকেট তাস, এক প্যাকেটে তাস আছে বাহান্নটি, এবং দৈবভাবে যেটা উত্তোলন করছি চারটি তাস, তাকে নির্বাচিত তাসের সংখ্যা হিসেবে গণ্য করতে পারি। তাহলে এখান থেকে চারটি, তাহলে তাসগুলো একই সুতের হওয়ার সম্ভাবনা হলে কি আমাদের প্রশ্নে আমরা বলতে পারি, আমি লিখছি না এমনি মুখে বলে দিচ্ছি যে আমাদের এখানে যে তাস রয়েছে এখানে আমাদের কি চার ধরনের সুটের তাস রয়েছে, একটি হরতন, একটি রুইতন এবং একটি ইস্কাপন এবং চিরাতন, মানে একটি নয় মানে এক ধরন বা সুট। আমাদের চার ধরনের টুস, মানে এক প্যাকেট, এক প্যাকেটে এক প্যাকেটে চারটি শুটের তাস রয়েছে, যেমন হরতন, রোহিতন, ইস্কাপন ও চিরাতন, এবং প্রত্যেক প্রত্যেক প্রত্যেকটি শুটে তেরোটি করে তাস আছে। এইগুলো হচ্ছে তোমাদের মুখস্থ বিষয়, এই পর্যন্ত তোমাদের লিখে নিতে হবে। তাহলে আমাদের এক প্যাকেটে এই যে তাসগুলো একই শুটের হওয়ার সম্ভাবনা যে বলছি, তাহলে এক প্যাকেট তাসে চারটি শুটের তাস থাকে, মানে চার ধরনের, এবং চারটা শুট কি কি, একটা হরতন, একটা রুইতন, একটি ইস্কাপন, একটি চিরাতন, মানে চারটা নাম। এবং প্রতিটি শুট হরতনে রয়েছে তেরোটি, ইস্কাপনে রয়েছে তেরোটি, চিরাতনে এবং রোহিতনে সবগুলোতেই তেরোটি করে রয়েছে। তাহলে আমাদের এই যে তাসগুলো একই শুটের হওয়ার সম্ভাবনা যদি আমরা বের করতে চাই, তাহলে সম্ভাবনা নির্ণয়ের সূত্রটা হবে আমাদের, তার সম্ভাবনা উত্তোলন করলে কি এনসিআর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমাদের প্রতিটি তাস যেটা রয়েছে, তাহলে আমাদের প্রতিটি, তাহলে হরতনি চারটা হওয়ার সম্ভাবনা কত, রুইতনি চারটা হওয়ার সম্ভাবনা কত, ইস্কাপনি চারটে হওয়ার সম্ভাবনা কত, আর চিরাতন প্রত্যেকটি তাসে কি চারটা করেই হওয়ার সম্ভাবনাকে তাদের যোগফল নির্ণয় করলে যে ফলাফল পাবো সেটাই হচ্ছে কি তাসগুলো একই শুটের হওয়ার সম্ভাবনা। তাহলে কি থার্টি সি ফোর মানে তেরোটি হরতন, মনে করো তেরোটি হরতনের ভিতর থেকে কি চারটি, তাহলে বাহান্ন সি ফোর প্লাস হচ্ছে কি রোহিতন তেরোটির ভিতর থেকে কি চারটি, তেরো সি ফোর বাই হচ্ছে কি বাহান্ন সি ফোর প্লাস হচ্ছে কি ইস্কাপন তেরোটির ভিতরেই কি চারটি, তেরো সি ফোর বাহান্ন সি ফোর প্লাস হচ্ছে চিরাতন থার্টি সি ফোর বাই হচ্ছে কি বাহান্ন সি ফোর। তাহলে এটা বুঝতে পেরেছো সবাই আশা করি। তাহলে আমরা কি এইটার মানে হচ্ছে আমাদের তেরোটি যে শুট রয়েছে, মানে তেরোটি চারটা যে শুট, সেই শুটের তাসের ভিতরে তেরোটির ভিতর থেকে চারটি হরতনের বের করব এবং রোহিতনের বের করব এবং ইস্কাপনের বের করব এবং চিরাতনের বের করব। এদের যে যোগফল পাবো সেই যোগফলগুলো থেকেই আমাদের নির্ণয় সমাধান বের হয়ে যাবে। আমাদের যে প্রশ্নটা পেয়েছিলাম তেরো সি ফোর তার মান সাতশো পনেরো এবং বাহান্ন সি ফোর দুই লক্ষ সত্তর হাজার সাতশো পঁচিশ, এই মানটা কিভাবে বের করছি? আমরা ক্যালকুলেটারে থার্টিন তুলব, তারপরে শিফট চাপ দিব, শিফট চাপার বোতাম চাপার পরে তারপরে আমরা ভাগ চিহ্ন যদি চাপ দিই তাহলে আমাদের সি আসবে, তারপরে আমরা কি ফোর বাটনে চাপ দিলে এবং সমান চিহ্ন চাপলে এই মান বের হয়ে যাবে। প্রথমে তেরো শিফট ভাগ তারপরে ফোর সমান চিহ্ন চাপলে সাতশো পনেরো উত্তর হয়ে যাবে। আবার বাহান্নর ক্ষেত্রে বাহান্ন শিফট ভাগ চিহ্ন তারপরে ফোর চাপলে সমান চিহ্ন চাপলে আমাদের কি দুই লক্ষ সত্তর হাজার সাতশো পঁচিশ। সবগুলোতে একই পদ্ধতি, ওগুলো কি করেছি এবং নিচে হরে সবগুলোই দুই লক্ষ সত্তর হাজার সাতশো পঁচিশ বসাইছি, একটা লসাগু করলে একটা নিলেই যথেষ্ট, এবং সবগুলো একই সংখ্যার নিচে হরে রয়েছে তাই উপরের সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করেছি। সাতশো পনেরো চারটারি দিয়ে দিয়েছি এবং সাতশো পনেরো যোগফল হচ্ছে আঠাশশো ষাট এবং আঠাশশো ষাটকে যদি আমরা দুই লক্ষ সত্তর হাজার সাতশো পঁচিশ দ্বারা ভাগ করি zero point zero one zero five six এরকম আসছে। তাই ফাইভের পরে পঞ্চম ঘরে পাঁচ থেকে নয়ের ভিতরে অঙ্ক রয়েছে, তাই চতুর্থ ঘরের সাথে এক যোগ করে আমরা যে ফলাফল পাইছি সেটাই আমাদের কি তাসগুলো একই শুটের হওয়ার সম্ভাবনা নির্ণয় করেছি। তাহলে আমাদের ক্লাস আরও পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে লক্ষ্য রাখো, অ্যাট the rate economics পাঁচশো চল্লিশ এটা আমাদের ইউটিউব চ্যানেল, এবং Toufiq's Economic Teaching Home এটা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলের নাম। আর zero one nine three nine seven three one seven double zero এটা আমার হোয়াটসঅ্যাপ এবং পার্সোনাল নাম্বার। তোমরা অনলাইন এবং অফলাইন সব পড়তে চাইলে আমাদের যোগাযোগ করতে পারো, অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।